কুমিল্লা রায়পুরা থেকে লামিয়া আপু তার ছোট বোন রাইসা মনির জন্য আমাদের কাছে অর্ডার করে ফেলেছেন দুইটা হাইট গ্রো ক্যাপসুল এবং সাথে দুইটা অশ্বগন্ধার পাউডার। রাইসা মনির বয়স মাত্র উনিশ বছর। আমাদের হাইট গ্রো ক্যাপসুলগুলো যদি আপনি বারো থেকে তিরিশ বছর বয়সের ভিতরে খেতে পারেন তাহলে আপনি সব থেকে ভালো ফলাফল পাবেন। এটি আপনার হাইটকে দুই মাসে চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। লামিয়া আপু অনেক দিন ধরে আমাদেরকে কমেন্ট করে এসেছিলো এবং মেসেজ দিয়ে আসছিলেন যে আপু, আমি আমার ওয়েটটাকে গেইন করতে চাই, আমাকে এমন একটা প্রোডাক্ট সাজেস্ট করো যেটাতে কোনো সাইড এফেক্ট ছাড়াই আমি আমার ওয়েট আট থেকে দশ কেজি পর্যন্ত বাড়াতে পারবো। আপু যেহেতু আমাদের অনেক পুরান কাস্টমার, তাই আপুর জন্য অনেক খোঁজাখুঁজির পরে আমি সব থেকে বেস্ট প্রোডাক্টটি বের করেছি, যার নাম মিল্কশেক। মিল্কশেক মাত্র দুইটা ব্যবহার করলে আপনি আপনার ওজনকে আট থেকে দশ কেজি পর্যন্ত বাড়াতে পারবেন। এটা খেতে যেমন টেস্টি তেমনই খুবই পুষ্টিগুণ সম্পন্ন। একবার খেলে আপনার বারবার খেতে মন চাবে। লামিয়া আপু তার হেয়ার কেয়ারের জন্য আমাদের কাছে অর্ডার করেছেন একটা অনিয়ন হেয়ার অয়েল। এটি মাত্র এক মাসে আপনার চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে। যারা যারা এখনও আপনাদের হাইট নিয়ে কনফিউশনে আছেন, হাইটটাকে বাড়াতে চাচ্ছেন কিন্তু কোনো ট্রাস্টেড কোনো শপ পাচ্ছেন না, তারা আর দেরি না করে এখনই আমাদের Whatsapp বা Imo নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর আমাদের সিগনেচার প্রোডাক্ট হাইট গ্রো ক্যাপসুলটা অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজে ইনবক্স অথবা Whatsapp বা Imo নাম্বারে মেসেজ করে। আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অনে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অর্ডার করার নিয়মটা খুবই সহজ। প্রথমে আপনার ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে মিনিমাম কুরিয়ার চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে একদম আপনাদের হাতে পৌঁছিয়ে দেব প্রোডাক্টটি। এছাড়া আপনারা দেশের বাইরে থেকেও প্রোডাক্টটা অর্ডার করতে পারেন আপনাদের কোনো আত্মীয়র মাধ্যমে। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দেওয়া হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সম্পূর্ণ চেক করে বাকি টাকা পরিশোধ করে দিতে পারবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান।